যখনই নবীর বাবা হযরতে আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নূর মুবারক আসলো, শেষ পর্যায়ে সকল নবী রাসূলগণ পার হয়ে নবীর আগমনের পূর্বে হযরতে আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যখন নূর মুবারক আসলো, নূর মুবারক আসার পরে হযরতে আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দরতা এত বেড়ে গেল যে ওই মক্কাবাসীর অনেক যুবতীরা আমার নবীর আব্বা আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পাগল হয়ে যাইত। ওই মক্কা শহরের ধনী পরিবারের যে সমস্ত মহিলারা ছিল, তারাই আমার নবীর আব্বা আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার জন্য পাগল পারা হয়ে যাইত। ওই মহিলাদের নিজের সুন্দরতাকে প্রকাশ করতে থাকতো। কিন্তু আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর বাবা, তিনি কোনো মহিলার দিকে তাকাইতেন না। যখন তিনার আব্বা খাজা আব্দুল মুত্তালিবের সন্তানাদের মধ্যে হযরতে আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্দরতা সবথেকে বেশি ছিল। কারণ হচ্ছে ওই আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মদি ফিটিং করে দিছে। একটা ঘটনা বলি, মক্কা শহরে একবার দুর্ভিক্ষ দেখা দিল। খাজা আব্দুল মুত্তালিব এই দুর্ভিক্ষ দেখে আল্লাহর কাছে মানত করলেন, আল্লাহ এই দুর্ভিক্ষ যদি দূর করে দাও, মক্কা শহরে যদি পানির ব্যবস্থা করে দাও, আমার সন্তানগুলির মধ্য থেকে একটা সন্তানকে কুরবানি করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই পানির ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় পানির ব্যবস্থা করে দিলেন। এখন খাজা আব্দুল মুত্তালিব বলেন, যখন আমি নিয়ত করেছি, মান্নত করেছি আমার একটা সন্তানকে কুরবানি করব, 10 জন ছেলেকে ডাক দিলেন। সবাইকে ডাকার পরে বললেন, আমি তো মানত করেছিলাম, এই মক্কা শহরে পানির ব্যবস্থা হইলে, খাবারের ব্যবস্থা হইলে আমার একটা সন্তান আল্লাহর রাস্তায় কুরবান করে দিব, তাহলে তোমরা কোনজন রাজি আছো তাড়াতাড়ি চলে আসো, আমি মান্নত পূরণ করি। সকলে বলতেছে না আমি না, অমুককে দেন, অমুক বলতেছে অমুককে দেন, সবাই সবার তুলনা দিতেছে, অমুক অমুকের কথা বলতেছে, কেউ কুরবানি হওয়ার জন্য রাজি হয় না। কিন্তু আমার আল্লাহ তো আগে থেকে সিস্টেম করে রাখছেন। সর্বশেষ সকলেই বলে, আপনার ছোট সন্তান, সব থেকে আদরের সন্তান, তাকেই আপনি কুরবানি করেন। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলেন, আমার বাবা আব্দুল্লাহ তুমি কোথায় আসো? আমি তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করব। মান্নত করেছিলাম তোমাকে, আমি মান্নত করেছিলাম আমার সন্তানদের মধ্য থেকে একটা সন্তান কুরবান করব। এখন তোমার কি কোনো আপত্তি আছে কিনা? সকল ছেলের মন্তব্য শেষ, লাস্ট একজন ছেলে বাকি। আমার নবীর বাবা বলে, ও আমার বাবা জান, আপনি যদি আল্লাহর হুকুম পালন করার জন্য আমি আব্দুল্লাহকে কুরবান করে দেন, আমি আব্দুল্লাহ রেডি আছি, আপনি কুরবানির জন্য রেডি হয়ে যান। নবীর বাবা কুরবানির জন্য রেডি হয়ে গেলেন। এখন কুরবানির জন্য প্রস্তুতি সমস্ত কিছু রেডি। মক্কাবাসীরা খবর পাইল, খাজা আব্দুল মুত্তালিব এত সুন্দর ছেলে, এত সুন্দর যুবক, আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবান করে দিবেন। মক্কাবাসীরা খেপে গেল। যে যুবককে দেখে আমাদের মনের আকাঙ্ক্ষা মিটাইতাম, মনের আশাগুলা পুরাইতাম, সেই ছেলেকে নাকি কুরবান করে দিবে, এটা মানে মেনে নিতে পারি না। মক্কাবাসীরা খাজা আব্দুল মুত্তালিবের কাছে আসলো, আপনি কি শুরু করছেন? এ বেটারে বুঝি কুরবান দিবেন? হ্যাঁ, আল্লাহর রাস্তায় মানত করছিলাম, ওনারে কুরবান করব। কিছু সংখ্যক মহিলা এসে বলে, খাজা আব্দুল মুত্তালিব, আপনি কুরবানি করতে হয় আমাদের মধ্য থেকে কাউকে কুরবানি করে ফেলেন। বলে কেন? না না, আমার মানত ছিল আমার একটা ছেলেকে কুরবানি করব, অর্থাৎ আমার ছেলেকে কুরবানি করতে হবে। তখন ওই মহিলারা বলে, আমরা যে পুরুষের জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষারত আছি, যে পুরুষের জন্য অপেক্ষায় আছি, যার স্ত্রী হতে পারলে, যার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা নূরের ব্যবস্থা করে দিয়েছেন, যার চেহারার মধ্যে এমন একটা সুন্দরতা দিয়ে দিয়েছেন, ওই সুন্দরতা দেখে আমরা পাগল। আর ওই আব্দুল্লাহকে বিয়ে করতে পারলে আমরা মদিনার কামলিওয়ালার মা হতে পারবো। অতএব তুমি আব্দুল্লাহকে কুরবান করতে পারবা না। মহিলারা বাধা দিয়ে দিল। আবার মক্কাবাসীর কিছু ব্যবসায়ী আসলো, আসার পরে খাজা আব্দুল মুত্তালিবকে বলেন, আপনি কুরবানি করবেন, অন্য কিছু করেন। বলে কেন? বলে কারণ হচ্ছে জানুনি, তোমার ছেলে আব্দুল্লাহ যখন ঘর থেকে বাহির হয় তখন তোমার আব্দুল্লাহর সুন্দরতা দেখার জন্য আশপাশের মানুষগুলা পাগল হয়ে যায়। শুধু তাই নয়, তোমার ছেলে আব্দুল্লাহর সুন্দরতা এত বেশি, তোমার ছেলে আব্দুল্লাহর কপালটা এত ভালো, তোমার ছেলে আব্দুল্লাহকে দেখে আমরা যখন মক্কা নগরীতে ব্যবসার কাজে বাহির হয়ে যাই, তোমার ছেলের চেহারাটা দেখে আমরা যখন ব্যবসার কাজে বাহির হই, খোদার কসম করে বলি রে যুবক, আমরা ওই সময় যদি থাকতাম তাহলে আমাদের অনুভূতি কেমন হইত? ওই মক্কাবাসীরা বলে, আমরা যখন ব্যবসার কাজে বাহির হই, তোমার ছেলের চেহারা দেখে যাওয়ার পরে আমাদের ব্যবসার বরকত বৃদ্ধি পেয়ে যায়।